নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Anu Radhuni-তে সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই সুস্থ আছেন। আজ আমি সম্পূর্ণ ভিন্ন পদ্ধতিতে gati kochu recipe তৈরি করে দেখাবো। এই রেসিপিটি সম্পূর্ণ গ্রাম্য পদ্ধতি, অবশ্যই একবার ট্রাই করবেন। এই recipe তৈরি করার জন্য আমি kochu ভালোভাবে খোসা ছাড়িয়ে চাকা চাকা করে কেটে নিয়েছি। এবারে কচুগুলো আমি একটা কড়াইয়ে দিয়ে দেব। বন্ধুরা, এই recipe একবার হলেও ট্রাই করবেন, খুবই ভালো লাগবে খেতে। আর দিয়ে দেব একটা বড় সাইজের কোচানো পেঁয়াজ, দিয়ে দেব কয়েকটা রসুনের কোয়া, দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা। এই রেসিপিতে বাটা মশলা দিলে বেশি টেস্ট হয়। আমি এখানে আদা জিরা বেটে নিয়েছি, আদা জিরা বাটা দিয়ে দেব। দিয়ে দেবো পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো। আপনারা এখানে শুকনো লঙ্কা বেটে দিতে পারেন। আর বেশ কিছুটা তেল, এখানে একটু তেলের পরিমাণটা বেশি দেব, এই রেসিপিতে তেল একটু বেশি লাগে। এবারে এভাবে হাত দিয়ে মেখে নেব। বন্ধুরা, আমার এই recipe ভালো লাগলে ভিডিওটাকে একটা লাইক করবেন, বাড়িতে ট্রাই করে কমেন্টে অবশ্যই জানাবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এবারে দিয়ে দেব বেশ কিছু পরিমাণ জল। গ্যাসের আঁচ অন করে দেব। জল ফুটে উঠলে ঢেকে দেব। মিনিমাম 15 মিনিটের মতো মিডিয়াম টু লো আছে ঢেকে রান্না করব। মাঝখানে একবার ঢাকনা খুলে নেড়ে চেড়ে নেব। আমার kochu সেদ্ধ একেবারে হয়ে গেছে। আমার recipe প্রায় হয়ে এসেছে। দেখুন বন্ধুরা, কতটা সিম্পল একটা recipe. এই recipe রান্না করতে সিম্পল হলেও খেতে কিন্তু অসাধারণ। গ্যাসের আঁচ অফ করে 10 মিনিট ঢেকে গরম গরম ভাতে পরিবেশন করব। আজ তাহলে এই পর্যন্তই। আবারও ফিরে আসবো কোনো এক recipe নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।